আসসালামু আলাইকুম, আমি আসমা চলে আসলাম আর একটা ব্লগ নিয়ে, নতুন ব্লগ। আর আমরা তিনজন যেখানে সমস্যা সেখানে। তো গাইস, আজকে আমরা কোথায় যাচ্ছি? আমরা শুনেছি আমাদের এখান দিয়ে বাজারে নাকি অনেক বড় একটা দোকান হয়েছে, গ্রামের মধ্যে এরকম একটা ফ্যাশনেবল দোকান হয়েছে। তো আমরা ওইটা দেখার জন্য সোজা রওনা দিচ্ছি আমাদের বাজারে। যদিও আমরা দুই জা বের হই না, আর আমাদের ভাগ্নি, আমরা সহজে ঘর থেকে বের হই না। তো ভাবলাম চলেন যাই, একটু চিল করে আসি। তো যাওয়ার সময় আমরা কি করলাম, কয়েকটা ছবি তুললাম, তারপরে পা মিলালাম। তো অরিন বলতেছে যেন কি, আমি বলতেছি যে আমরা সবাই ব্লগার, অরিন বলতেছে যেন কি আমি আমার জামাইয়ের সাথে ব্লগার হব। তো আমরা রওনা দিচ্ছি, ক্যামেরা চালু রাখছি। আবার শ্বশুর বাড়ির এলাকা, কে না কে দেখে, কি না কি বলে, বৌমা বলে কথা আমরা। তো গাইস, আমরা আস্তে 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 যাচ্ছি, আমরা ফ্যাশনটা দেখতেছি আর আপনাদেরকে দোকানগুলো দেখাচ্ছি। সবাই আমাকে কোনো কমেন্ট করবেন না, শুধু দেখে যাবেন। আর গাইস, আমি আপনাদেরকে বলতেছি, আমার এটা সাবস্ক্রাইব করে দিবেন, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে আমাকে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। তো চলে আসলাম হাঁটতে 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 রথি কালেকশানে চলে আসলাম। ওনার নাকি আবার একটা পেজও আছে, তো গাইস আমি জানি না। তো আমরা দেখতে আসলাম, তো আমি মোটামুটি ভালো লাগলো। গ্রাম অঞ্চলে এরকম একটা দোকানের প্রয়োজন ছিল, কারণ গ্রাম অঞ্চলে অনেক সময় অনেক প্রয়োজনীয় জিনিস কিনতে হলে শহরে যেতে হয়। উনি ওই ব্যবস্থাগুলো রেখেছেন, মানে ওনারও অনলাইনে একটা পেজ আছে, খুব সুন্দরভাবে ডেকোরেট করেছেন এবং কি খুব ভালো ভালো প্রোডাক্ট নিয়ে এসেছেন। ওনার থেকে আসলেই গ্রামের মানুষের কথা ভেবে উনি এই দোকানটা দিয়েছেন। খুব সুন্দর সুন্দর কালেকশান। অনেক সময় শহরের মেয়েরা গ্রামে বিয়ে হয়, ওরা শহরে কেনাকাটা করতে করতে অভ্যস্ত। অনেক সময় ওরা চাইলে জিনিসটা পাওয়া যায় না, কিন্তু উনি একজন ব্যক্তি যে দোকানটা দিয়েছেন, আসলে ভালো, অনেক বড় উপকার করেছেন। কারণ হারপিক রাখছেন, শপই বড় বড় শপের মধ্যে হারপিক বোঝা যায়, ব্র্যান্ডের হারপিক, ব্র্যান্ডের হারপিক। তো কার কার হাইকানা দুই বেলায় লাগবো, অবশ্যই রথি ফ্যাশনে চলে যাবেন, যাই ওইখানে হারপিক কিনবেন ব্যাগের আগে, তাহলে আপনার পায়খানার মধ্যে কোনোভাবে গন্ধ দুর্গন্ধ ছড়াবে না। ব্র্যান্ডের হারপিক, বুঝতে পারছেন তো গাইস? হয়েছে অনেক ফানি কথা, আমি সত্যিই বলতেছি, ওনার কালেকশনগুলো খুব সুন্দর, অনলাইনের কালেকশন। আর আপনারা যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আসবেন রথি কালেকশন। কিন্তু আমি বলতে চাচ্ছি যে কি এরকম ওনার চিন্তাধারা আসলে ভালো। উনি খুব সুন্দরভাবে চিন্তা করছেন যে গ্রামের মানুষগুলো শহরে কেন যাবে এত কষ্ট করে। অনেক সময় শহরে যেতে ইচ্ছে করে না, বা অনেক সময় অনেক মানুষের কাছে টাকা থাকে না শহরে যাওয়ার সময়, অনেক মানুষের আলসিয়া লাগে। তো এই গ্রামে যদি এরকম একটা কালেকশান, এরকম একটা সুন্দর দোকান থাকে, যেটা প্রয়োজন সেটা নেওয়া যাবে, যেটা দরকার ওইটা নিয়ে যাবে। এখানে কিন্তু অসি, সুফি, সরি, ওসি সুফি, ওসিফুনি বাবি, ওসিফুনি, এ আর সিরাপ ইয়ের নাম কি ইয়া? সিরাপ ইয়া, সিরাপ ওসিফুনি। যা, কথা বুঝেন না, ওসিফু সিরাপ আছে এখানে। তো ওসিফু সিরাপও আপনারা পেয়ে যাবেন ওনার কাছ থেকে। তা উনি অনেক ভালো ভালো প্রোডাক্ট কিনছেন, অনেক। ওই ওই দেখছেন ওসিফু ফুসিফু ও প্রোডাক্টটা। আবার অনেক ধরনের ফেসিয়াল আছে, যার যেটা পছন্দ ওইটা কিনতে পারবেন। তো আমরা এখানে দাঁড়া দাঁড়ায় ডিসাইড করতেছি আমরা কি নেওয়া যায়, কি নেওয়া যায়। পকেটে মাত্র 500 টাকা, ওনার এখানে 500 টাকার কোনো প্রোডাক্ট নেই। তো এখানে আমি ছোট ছোট কাঁকড়া দেখতেছি, যদিও আমাদের মেয়ে নাই, তো আমাদের জন্য তো নিচ্ছেন না, আমাদের ভাগ্নি বলতেছে।
এই কি সুন্দর সুন্দর ছোট ছোট ব্যান্ড অকল মাইয়ার লাই, ঠিক আছে, ছোট ছোট ব্যান্ড অকল, ছোট ছোট ক্লিপ অকল, কাঁকড়া অকল, ক্লিপ এগুন, মালা এগুন বেশি সুন্দর। এই কাঁকড়া এগুন আহারে আন্ডা গিয়ে মাইয়া নাই, মাইয়া থাকলে মাইয়ারে হিন্দাইতাম হারতাম, লাগাইতাম হারতাম।
আফসোস করো না মামি, আমি আছি না, কেন চিন্তা করতেছো? বড় বড় জিনিস দেখো, ওগুলা আমার জন্য চয়েস করতে পারতেছো না তোমরা, আমি তো আছি তোমাদের মেয়ে।
তা আমাদের ভাগ্নি বলতেছে বড়গুলো দেখতে।
তুই বাগনি,
তা আমি বলতেছি, হ্যাঁ মা, দেখতেছি, তুই ভাগ্নি, তুই মেয়ে, আমাদের দুই জালের।
ব্লগারের একটা।
তো চলুন, কসমেটিক তো দেখছেন, জামাগুলো অনেক সুন্দর, এটা নাকি ভাইরাল জামা। এটা 2600 টাকা, এটা 1800 টাকা। জামার কালেকশনও সুন্দর, শাড়ির কালেকশনও সুন্দর। আসলে অনেকেই মানে গ্রামের অনেক অঞ্চলের এখন নতুন আপডেট চলতেছে, আপডেট ডিজাইন বার হচ্ছে, আপডেট ইয়ে বার হচ্ছে। এখন গরিব দুঃখীরাও এখান থেকে কিনতে পারবেন, কারণ আমরা অনেক সময় দেখা যায় যে অনেক গরিবেরা ফেনীতে যেতে চায় না, যে ওখানে অত দাম, অত এটা বলে যেতে চায় না, কিন্তু সুন্দর সুন্দর কালেকশন পায় না। তো এই উনি এই চিন্তাধারা দিয়ে এই দোকানটা গ্রামে বসাইছেন। আমি মনে করি ওনার চিন্তাধারা সত্যি খুব ভালো হয়েছে, কারণ একজন গ্রামের মানুষদের জন্য যে এরকম একটা দোকানের কতটা প্রয়োজন। তো গাইস, আমরা কেনাকাটা করে বের হয়ে গেলাম। তো আমরা চলে যাব, বউ মানুষ বেশিক্ষণ থাকা যাবে না, যেহেতু শ্বশুর বাড়ির এলাকা, শ্বশুরের বাজার, শ্বশুর বাড়ির বাজার। তো আমরা চলে আসলাম। তো আমরা যা একটু টুকটাক কেনাকাটা করলাম, আর কি কিনলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করবো গাইস। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। হাই গাইস, আমি শপিংয়ে গিয়ে কি কিনলাম? আমার ছেলের ব্রাশ প্রয়োজন ছিল, একটা ব্রাশ কিনলাম। এই যে একটা
লোশন।
ফেস ওয়াশ কিনছি। এই ফেস ওয়াশটা 350 টাকা নিয়ে গেছে, 370 টাকা নিয়ে গেছে। তো গাইস, এটা কি আমার মুখে শ্যুট করবে? ফিল্টারের জন্য আমার মুখে দাগ দেখা যাচ্ছে না, আমার মুখে কিন্তু প্রচুর পরিমাণে দাগ। এই দেখছো, এই দেখছো, এই দেখছো, এই আমার মুখে দাগ।
দেখছো, দেখছো,
এটা কি আমার মুখে দাগ রিমুভ করবে? আমাকে কমেন্ট করে জানাবো।
কমেন্ট করে, কমেন্ট করো।
তারপর এই যে একটা ক্রিম আমার স্বামীর জন্য নিচ্ছি। আমার স্বামীকে ফেয়ার লাভলি লাগাই, যাতে মেয়েরা টাসনি খেয়ে গেছে। কে চা হাতের গন্ধ লাগে। আপনি জিয়ান দি বইবেন, হিয়ান দি হাঁটবেন, আর হাঁটবেন তো হাঁটবেন, হাতের গন্ধ রুবার হয়ে যায়।
না, কনে হাত।